আল্লাহ, এত বেশি মজা হয়েছে খাবারটা যা আপনার কল্পনাও করতে পারবেন না। আমি আসলে ফার্স্ট টাইম বানিয়েছি, যেহেতু নতুন নতুন আমি ডায়েট করা শুরু করেছি। যারা ডায়েট করেন তাদের জন্য এই খাবারটা কিন্তু খুবই হেলদি এবং খুবই কম ক্যালোরি রয়েছে এই খাবারটাতে। যারা আপনারা ডায়েট করছেন এবং ভাবছেন যে কি খাওয়া যায় কি খাওয়া যায় এবং আপনাদের পেটটাও যেন ভরা থাকে এবং আপনাদের শরীরেও যেন কম ক্যালোরি ঢুকে এবং আপনাদের হচ্ছে ফ্যাট মুক্ত একটি খাবার। তো চলুন আপনাদের সাথে শেয়ার করে আমি এই খাবারটা কীভাবে বানিয়েছি। তো আমি এখানে নিয়েছি ওটস নিয়েছি, এখানে হচ্ছে আমি এক কাপের আরও বেশি ওটস নিয়েছি। তারপর আমি হচ্ছে সাথে নিয়েছি দুধ পরিমাণ মতো। এটা হচ্ছে কুসুম গরম দুধ নিয়েছি আমি সাথে। তো এটার সাথে ওটস কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, এটা খুবই দশ মিনিটের মধ্যে আপনি খেয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু খুবই মানে একদম নরম হয়ে যায়, খানিকটা চিড়ার মতো, কিন্তু অনেকে ওটস পছন্দ করেন না। তো তারপর আমি হচ্ছে এখানে দিয়ে দিব চিয়া সিড। চিয়া সিড কিন্তু আমাদের শরীরের অনেকটা উপকার করে, প্রায় বিশটা রোগের উপকার রয়েছে এই চিয়া সিডে। তো চিয়া সিড দিয়ে নিয়েছি, যারা ডায়েট করে তারা জানে চিয়া সিডের উপকারিতা বা গুণাগুণ সম্পর্কে। তাও তারপর হচ্ছে আমি এই দুইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হচ্ছে আমি দুধ দিয়েছি, তারপর হচ্ছে ওটস দিয়েছি, তারপর হচ্ছে চিয়া সিড। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য মিষ্টি লাগার জন্য। আমি এখানে যেহেতু চিনি ইউজ করছি না, যেহেতু ডায়েট করতেছি, তো আমি হচ্ছে এখানে দুইটা কলা দিয়েছি। তো আমি হচ্ছে এই খাবারটুকু এক বেলাতে খাবো না, আমি হচ্ছে দুই বেলাতে খাবো। তো আমি এটা হচ্ছে লাঞ্চের জন্য আর হচ্ছে ডিনারের জন্য বানাচ্ছি। তো অবশ্যই যারা ডায়েট করেন, ওজন কমাতে চান, তারা অবশ্যই লাঞ্চ একদম দুইটার মধ্যে করার চেষ্টা করবেন এবং ডিনার একদম সাতটা বা আটটার মধ্যে করার চেষ্টা করবেন। তো তারপর হচ্ছে কলার পাশাপাশি আমি হচ্ছে এখানে দিয়ে দিব খেজুর। খেজুরেও কিন্তু খুবই কম ক্যালোরি রয়েছে, আপনার পরিমাণ মতো খেজুর দিয়ে দিবেন, কিন্তু সাথে কোনো মিষ্টি বা অন্য কোনো চিনি বা এই জাতীয় কোনো কিছু দেওয়া যাবে না। খেজুরে প্রায় একটা খেজুরে প্রায় তেইশ ক্যালোরি করে রয়েছে। আমি এখানে খেজুর একটাকে প্রায় চার পাঁচ টুকরো করে নিয়েছি। সে সাথে আমি হচ্ছে এখানে কলা দিয়েছি মিষ্টি লাগার জন্য বা স্বাদ লাগার জন্য। তো ফাইনালি হচ্ছে আমার এই খেজুর দেওয়াই শেষ হচ্ছে না, কারণ আমি হচ্ছে আমি ভাবছিলাম যে খাবারটা খেতে পারবো কিনা, মিষ্টি লাগবে কিনা বা স্বাদ মতো হবে কিনা। তো ওটস আমি অনেকভাবে খেয়েছি, ওটস আমার কোনোভাবেই ভালো লাগে না, শুধুমাত্র এই খাবারটা ওটস হিসাবে খেতে ভালো লাগে। তো যাই হোক, আপনারাও বানিয়ে খাবেন এবং খুবই হেলদি খাবার। তো আজকে তো তৈরি হয়ে গেল আমার হচ্ছে ওটসের এই রেসিপিটা। এটা কিন্তু খুবই হেলদি খাবার এবং আপনাদের কম ক্যালোরি পাচ্ছেন এটাতে এবং আপনার কোনো ফ্যাট ঢুকছে না সারাদিন, আবার আপনি ডায়েটও করতে পারছেন। তো আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো সামনে কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।